নমস্কার। অভিলাষী চিত্তের শারীরিক নিপীড়ন, কলমে সৌরভ বাগচী, কণ্ঠে আমি কেয়া চক্রবর্তী। অক্লান্ত খেটে উপার্জন করে টাকা পয়সা কানাকড়ি, শারীরিক অবহেলায় শরীরে দানা বাঁধছে নানান প্রকারের রোগব্যাধি ও পর্বতাকার ভুঁড়ি। নিয়মিত যোগাসন, সাংস্কৃতিক চর্চা ও সুচর্চা অনেকাংশে হ্রাস করবে দৈনন্দিন জীবনযাপনে উদ্ভূত মানসিক চাপ ও চিকিৎসা সংক্রান্ত বিপুল খরচা। ধনসম্পদ প্রাচুর্য প্রচুর থেকেও যদি না প্রকৃত সুখের উপস্থিতি না থাকে মানব মনে, সহস্রাধিক উপার্জনের পরেও যাবে না বোঝা সত্যিকারের প্রাণখোলা জীবনযাপনের মানে। নমস্কার।